আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আজকে দুর্বার গতিতে ছুটে চলেছি ঢাকার উদ্দেশ্যে। আমরা যাত্রা শুরু করেছি যশোর থেকে। যশোর হয়ে নড়াইল হয়ে তারপর আমরা চলে যাচ্ছি মাওয়া ভাঙ্গা পদ্মা ব্রিজ হয়ে চলে যাব ঢাকাতে। পথিমধ্যে আমাদের সময়টা অনেক জার্নি।
ওভারটেক হবে একটা গাড়ি, একটা গাড়ি ওভারটেক হবে, ওভারটেক হওয়ার পরে আপনার সেন্সার গিয়ার
এই জার্নিতে আমাদের যেই সময়টা লাগবে, এই সময়টা প্রায় 4 থেকে 5 ঘন্টার একটা জার্নি। তো এক্ষেত্রে আমাদের এই জার্নিটার জন্য মাঝে আমাদের 20 মিনিট একটা যাত্রা বিরতি থাকবে। যাত্রা বিরতিতে আমরা একটা নির্দিষ্ট হোটেলে উঠবো, যে হোটেলটা খুবই মনোরম পরিবেশ এবং খুব অল্প টাকায়। আমরা সবাই জানি, আমরা যারা হাইওয়েতে জার্নি করি, যারা বাড়িতে যাই দূর দূরান্তে, হাইওয়ে যে রেস্টুরেন্ট বা হোটেলগুলি আছে এগুলিতে আসলে গলা কাটা দাম রাখে, অর্থাৎ খাবারের দাম এত বেশি যে আসলে খাওয়া সাধারণভাবে সাধারণ মানুষের খাওয়া সম্ভব।
হালকা
তো আমরা আজকে এমন একটা হোটেলে উঠব যেই হোটেলে খরচ খুবই কম, একেবারে অল্প টাকায় আমরা খেতে পারি।
মাওয়াতে যাই, এখানে হবে না।
যেই হোটেলটা হচ্ছে গ্রাম বাংলা হোটেল এন্ড রেস্টুরেন্ট। এই হোটেলে আমরা আজকে খাবো। আমাদের গাড়িটা আমরা নিয়ে আসলাম এবং আমাদের গাড়ির যে যাত্রী বা প্যাসেঞ্জার আছে তাদেরকে নিয়ে আসলাম। তো প্রথমেই হোটেলে ঢোকার আগে আমরা একটু মেনুটা চেক করে নিলাম, খাবারের দামটা, কী কী খাবারের দাম, এবং বাইরে কিছু হোটেল আছে, অর্থাৎ দোকানপাট আছে। তবে একটা বিষয়টা আমি অনেক জায়গায় জার্নি করেছি বা আপনারা অনেকেই জার্নি করেছেন, এই জার্নিতে দেখা যায় যে আসলে কিন্তু যেই হাইওয়ে হোটেলগুলোর পাশে আশেপাশে ছোট কোনো দোকানপাট, খাবারের দোকান থাকে না। কারণ হচ্ছে যদি খাবারের দোকান থাকে তাহলে তাদের ওখানে খাবার খুব একটা বেচা বিক্রি হয় না। তো এই হোটেলটা একটু ভিন্ন, এখানে ছোট বড় সব ধরনের দোকানপাট এখানে দেখা যাচ্ছে। এদিকে একটা পজিটিভ, কারণ সবাই যে টাকা দিয়ে উচ্চ মূল্য খরচ করে যেখানে খেতে পারবে এমনটা কিন্তু আসলে না। তো এই জায়গা থেকে আমার কাছে খুব পজিটিভ মনে হলো এবং খাবারের দাম খুবই কম মনে হলো। এ হচ্ছে খাবারের এই হোটেলের মালিক, উনি হচ্ছে মালিকের ছেলে। তো আমরা মোটামুটি হালকা পাতলা খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে আসলাম এবং খাবারের মান অনেক কম। আমার কাছে যেটা মনে হলো যে আমি তো মোটামুটি বেশ দেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াই, ভ্রমণ করে বেড়াই, সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হচ্ছে এই হোটেলটা খাবারের দামটা তুলনামূলকভাবে কম। তো আপনারা চাইলে এই হোটেল আসতে পারেন, যেটা আমার কাছে মনে হয়েছে খুবই কম টাকায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আপনার টাকায় বা এই হোটেলের যে দাম, এই দামে আপনি যদি খেতে নাও পারেন, পাশাপাশি এখানে ছোট বড় খাবারের দোকান আছে, আপনি চাইলে এখান থেকেও খেতে পারেন। তো আপনি এই জায়গাতে এই রোডে আসলে এখান থেকে আপনি খাবার খেতে পারবেন।